আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপুরা ভাইয়েরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতেছেন আপনারা একটা তাল নিয়েছি আমি। তো এই তালটাকে আমি ছিলে তারপর এটা থেকে আমি তালের রস বের করে নেব। আমি আরেকটা ভিডিওতে দিয়েছিলাম তাল কিভাবে তালের ভিতর থেকে তালের রস বের করে নিতে হয় একদম অতি সহজ উপায়ে। তো আজকে আমি আরেকটা উপায়ে আপনাদের সামনে দেখাবো। এভাবেও আপনারা করতে পারবেন, যার কাছে যেভাবে সহজ মনে হয় সেভাবেই করে নেবেন। আর ভাদর মাসে তালের পিঠা এটা সবাই জানে যে ভাদর মাসে তালের পিঠা খেতে হয় আর সবাই খায়। তো আমি অনেক পিঠাই এই ভাদর মাসে বানাইছি, দুইটা তালে আনছিলাম, ওই দিন একটা বানাইছি, আজকে আর আরেকটা নিয়েছি বানানোর জন্য। তো এখানে আমি তালটা ছিলে তারপর তালটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তো আমি আজকে এইটার সাহায্যে এই আমি তালটাকে চেলে চেলে তাল থেকে রসটা বের করে নেব। আসলে তালের যে গন্ধ, সেই গন্ধটাই আপনার মাতাল মাতাল লাগে, অনেক ভালো লাগে আমার এই তালের গন্ধটা। আসলে তাল তো শুধু তালের যে গন্ধ ওইটাই, তাল আবার খেতে এত মিষ্টি হয় না। আর এই যে তাল আমি এখান থেকে তালের রস নিয়ে নিতেছি, এই রসটা আমি পরে এই যে চুনের একটা গুলি দিয়ে দেবো। এখানে চুল চুন দিয়ে গোল করে একটা বলের মতো বানিয়ে এই রসের ভিতরে রেখে দেব। তখন যে তালের তিতা পানিটা, ওই পানিটা বের হয়ে যাবে। আর আমার বাসার সাইডে তো এই যে বিল্ডিং এর কাজ চলতেছে, শব্দ অনেক, কথা বলতে পারতেছি না তেমন, বোঝা যায় কিনা জানি না। তো এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিলাম, আপনারা ময়দা দিয়েও করতে পারবেন। আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দেব হাফ কাপ তালের রস। এটা দিয়ে আমি আগে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এইখানে অল্প অল্প পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নেব। আসলে রান্না এমন একটা জিনিস, একটা আর্ট। আপনি যে মন যে মন নিয়ে রান্না করবেন, দেখবেন রান্নাটা অনেক ভালো হবে। শুধু রান্নার একটা ইয়ে আছে, আর্ট আছে, ওইটা জানা থাকলে রান্না অনেক খেতে মজা। এখানে আমি দশ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব। আর ওই পাশে আমি নারকেল কোড়া নিয়েছি, ডিপ ফ্রিজে ছিল ওইখান থেকে। আর এক টেবিল চামচ সুজি নিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর মিষ্টি অনুযায়ী চিনি। তো এইটা সব চিনি দিয়ে তারপরে এখানে আমি তিনটা এলাচ দিয়ে দেব আর দুই টুকরো দারচিনি দিয়ে দেব। দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দেব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যেন তলানিতে পড়ে না যায়। তারপর এটা আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে নেব। বাহিরে অনেক রোদ আর অনেক গরম, ভাদর মাসে গরমে কুকুর পানিতে পড়ে মানুষ বলে। আগেকার মুরব্বীরা বলতো যে ফাগুন মাসে শীতে মানুষ কাঁপে, বাঘ পর্যন্ত কাঁপে, আর ভাদর মাসের গরমে কুকুর পানিতে পড়ে, এই আর কি অবস্থা। তো আমি এখানে ফ্রাই প্যান নিয়ে নিই, এটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখানে আমি এটা একটু হয়ে আসলে তারপর ডোটা দিয়ে নারকেল কোড়াটা দিয়ে, নারকেলের পুর দিয়ে আমি এখানে এই পিঠাটা বানিয়ে নিলাম। এটা পাটিসাপটা তালের, আর তালের পাটিসাপটা খেতে অসম্ভব মজার। সব পাটিসাপটাই খেতে মজা, কিন্তু এটা তালের ফ্লেভার আছে তো, তালের গন্ধ, তাই তা এটাও খেতে অনেক ভালো লাগে। তো এক এক করে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। টাসটুস শব্দ, শুধু টাসটুস শব্দ, বাসায় সারাক্ষণ এই শব্দ হচ্ছে। যে আমার বাসা যেখানে আমি থাকি ওইখানে সাথে বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য শুধু শব্দই শোনা যায়। আর ছাদে যাওয়া যায় না, অনেক বেশি রোদ, গরম। আর বাসার সামনে দিয়ে হচ্ছে রাস্তা, গাড়ি ঘোড়ার শব্দ। গ্রামের বাড়িতে অনেক ভালো লাগে, গ্রামের বাড়ির পরিবেশ, এরপরে গাছ গাছালি অনেক ভালো, ছায়া ঘেরা গ্রাম আসলেই ভালো লাগে। তো এখানে আমি অনেকগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন কমেন্ট করে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।